নমস্কার বন্ধুরা, গুড কুক টেলসে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের অল্প তেল দিয়ে একটি হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। সেটি হলো গোলা রুটি। তবে আমি এখানে ময়দা ব্যবহার না করে oats ব্যবহার করেছি আর নিয়েছি বেশ কিছু ফ্রেশ ভেজিটেবলস, যার ফলে যারা ডায়েটে আছেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা ভীষণই উপযুক্ত। এর জন্য আমাদের লাগবে এক কাপ গুঁড়ো oats, যা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আধখানা পেঁয়াজ কুচানো, লাল আর হলুদ ক্যাপসিকাম কিছুটা, আধখানা গাজর, হাফ গ্লাস দুধ, একটা ডিম, এক চা চামচ আদা বাটা, অল্প একটু ধনেপাতা, এক চা চামচ জিরে গুঁড়ো। এরপর একে একে সবকটা শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ওটসে ফাইবারের মাত্রা থাকে অনেক বেশি, যেখানে ময়দাতে থাকে শুধু ক্যালোরি। তাই সকালের ব্রেকফাস্টে এই oats দিয়ে বানানো গোলা রুটি যেমন সহজে হজমও হয়, তেমন আমাদের ওজন ঠিক রাখতেও সাহায্য করে, আবার অনেকটা সময় অবধি পেটও ভর্তি রাখে। এরপর আমরা ননস্টিক প্যানটা গরম করব। তারপর সেটা গরম হয়ে গেলে তাতে অল্প পরিমাণ ভেজিটেবল অয়েল বা অলিভ অয়েল দিয়ে ব্রাশ করে নেব। তারপর কিছুটা ব্যাটার প্যানে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যানের চারদিকে ব্যাটারটা ছড়িয়ে নেব, যাতে ব্যাটারটা সমানভাবে হিট পায়। এইভাবে বানানো ওটসের গোলা রুটি যদি আমরা সকালের ব্রেকফাস্ট হিসেবে নিই, তাহলে এটা একটা ব্যালেন্স মিল দিয়ে আমরা আমাদের দিনটা সুন্দর শুরু করতে পারি। এতে যেমন খাবারটা টেস্টিও হয়, তেমন এর মধ্যে ওটসের গুণের সঙ্গে থাকে কিন্তু ডিম আর দুধের প্রোটিনও, যা সারাদিন আমাদের শুধু পেট ভর্তি রাখে না, আমাদের এনার্জেটিক রাখতেও সাহায্য করে। তাই আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
এখন oats দিয়ে আর সবজি দিয়ে বানানো আমার এই হেলদি আর টেস্টি গোলা রুটি একদম রেডি, যা আপনি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। গুড কুক টেলস খুব তাড়াতাড়ি এইরকম আরও কিছু হেলদি আর টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবে।